বাংলাদেশে আইপিএলের সব খেলা ও অনুষ্ঠান প্রচার বন্ধ রাখার নির্দেশ দিয়েছে সরকার। মঙ্গলবার তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্ত জানানো হয়। মন্ত্রণালয়ের সহকারী সচিব ফিরোজ খানের সই করা ওই চিঠিতে বলা হয়, কেকেআর থেকে মোস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার বিষয়টি সরকারের দৃষ্টিগোচর হয়েছে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, ভারতীয় ক্রিকেট বোর্ড কর্তৃক ছাব্বিশ মার্চ থেকে শুরু হতে যাওয়া আইপিএল থেকে মোস্তাফিজকে বাদ দেওয়ার কোনো যৌক্তিক কারণ জানা নেই। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, ভারতীয় ক্রিকেট বোর্ডের এমন সিদ্ধান্ত বাংলাদেশের জনগণকে ব্যথিত, মর্মাহত, ক্ষুব্ধ করেছে। এ অবস্থায় পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত আইপিএলের সব খেলা এবং অনুষ্ঠান প্রচার বন্ধ রাখতে টেলিভিশন চ্যানেলের শীর্ষ নির্বাহীদের নির্দেশনা দেয়া হয়েছে। Rashid Billah, sports, Jaijaidin.